ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে ফিরেই পাকিস্তান ক্রিকেট দল যেন সমালোচনার ঝড়ে ডুবে গেছে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে হেরেছে তারা, আর শেষ ম্যাচে দুইশো দুই রানের লজ্জাজনক হার। দুশো চুরানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে বিরানব্বই রানে অল আউট। গত পঞ্চাশ বছরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের সবচেয়ে কম রান। শীর্ষ চার ব্যাটসম্যানের মধ্যে তিনজনই শূন্য রানে ফেরত। এই ব্যর্থতা দেখে সাবেক ব্যাটসম্যান বাসিত আলী পর্যন্ত ভয় পাচ্ছেন ভারতের মুখোমুখি হতে। তিনি বলেছেন, আমি দোয়া করি এশিয়া কাপে যেন ভারত আমাদের বিপক্ষে খেলতে রাজি না হয়, কারণ ওরা এত মার দেবে যে ভাবাও যায় না। নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এশিয়া কাপ। ভারত ও পাকিস্তান রয়েছে একই গ্রুপে, আর সূচি অনুযায়ী চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে হবে সেই মহারণ। তবে ভারত থেকে আবারও উঠেছে অস্বীকৃতির দাবি। সাবেক স্পিনার হরভজন সিং বলেছেন, দুই দেশের রাজনৈতিক বিরোধ না মিটলে ক্রিকেট হওয়া উচিত নয়। এর আগেও ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে ভারত পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল। এশিয়া কাপের মঞ্চে ভারত পাকিস্তান মুখোমুখি হবে কিনা সেটা এখনও অনিশ্চিত, কিন্তু একটা জিনিস নিশ্চিত, ক্রিকেট ভক্তদের চোখ এখন সেই চোদ্দই সেপ্টেম্বরের দিকে।
Subscribe for more videos.